আর নায়িকা আমাদের মা মনসা, মহাদেবের মানসকন্যা, আমাদের গ্রাম বাংলার লৌকিক দেবী মনসাকে কৌলিন্য দেবীতে রূপান্তরিত করার জন্য এবং মর্তে প্রচার হয়েছে পূজা প্রচারের জন্য স্বর্গের নর্তক নর্তকী উষা ও অনিরুদ্ধকে শাপগ্রস্ত করে মর্তে বেহুলা এবং লক্ষিন্দর রূপে আবির্ভূত হয়েছে মা মনসার পূজা করার জন্য। এদিকে মহাদেবের ভাবশিষ্য চাঁদ সদাগর শত প্রচেষ্টা সত্ত্বেও সে কোনো মতেই মা মনসাকে পূজা দেবেন না। তাই একে একে তার সমস্ত পুত্রদের ও তার সপ্তটিয়াকে ধ্বংস করেছেন, তা সত্ত্বেও তিনি পূজা দিতে চাচ্ছেন না। এদিকে লোহার বাসর ঘরে লক্ষিন্দরকে কালনাগিনী দংশন করেছে, আর এদিকে বেহুলা নাসরবান্দা তার সেই মৃত স্বামীকে নিয়ে স্বর্গে যাবেন, তাকে ফিরিয়ে আসবেন। আমাদের এবারের দৃশ্য বেহুলা লক্ষিন্দর। ভগীরথের ভোলাকে ভিতরে প্রবেশ করবে, ভগীরথের ভোলাকে ভিতরে প্রবেশ করবে। দুটো ভোলাকে ভিতরে নেবে ভগীরথ এবং গঙ্গাদেবী বেলাকে এখানে নিয়ে আসবেন। আপনারা এখন আমাদের এই সিরিয়াল এবং মোবাইলের যুগে এখন আমাদের দেখা যাচ্ছে যে গ্রাম বাংলার প্রতিটা ঘরে ছেলে মেয়েরা বিপদগামী হচ্ছে। তাই সেই সময় আমাদের দরকার এই বেহুলার মতো আদর্শ চরিত্রকে আপনাদের সামনে তুলে ধরা। যে সতী সাবিত্রী দেশ আমাদের এই বাংলাদেশ, তাদের জীবন চরিত্র গঠনের একটি বড় ভূমিকা পালন করে। সেই আমাদের এখানে বেহুলা তার মৃত স্বামী দেহটি নিয়ে চলেছেন বাঁচিয়ে রাখার জন্য, বাঁচানোর জন্য। এদিকে মৃত দেহের গন্ধে বড় মাছ সেই দেহটাকে ভক্ষণ করার জন্য ছুটে চলেছে। রক্তমাংস রূপী বিভিন্ন মানুষ রয়েছে চারিদিকে, বেহুলাকে পাওয়ার জন্য তারা আকৃষ্ট হয়ে তাদের হাত থেকে সমস্ত বিপদ থেকে রক্ষা করার জন্য আমার দেবীর হাত দিচ্ছে মা মনসা তার রক্ষাকর্তা হিসাবে ছুটে ছুটে চলেছে। ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন নেতা ধোপানি, সে ওই বেহুলা যাবে স্বর্গে তার নিয়ে যাওয়ার জন্য। সেখানে কি হয়েছে না কাপড় কাচা অভিনয় করছে তার
হ্যাঁ হ্যাঁ, সেখানটা কাপড় কাচে।
সুরক্ষিত রেখে, কারণ সে বেহুলা গেলে বেহুলাকে স্বর্গে নিয়ে যাবে এবং সেখানে নৃত্য সঙ্গীতে সন্তুষ্ট করবেন দেবতাদের। এই যে দৃশ্যটা আপনাদের সামনে এখন উপস্থাপিত হচ্ছে এবারের দৃশ্য। দর্শকবৃন্দের কাছে এখন অনুরোধ, আপনারা একটু হাততালি দিয়ে করতালি দিয়ে আমাদের শিল্পীদেরকে উৎসাহ দিন।
দেখ, এই দেখ, হাত দেখাই দে, উপর মাথা। কোনখানে? আমার
সেটা তো এ তো নাকি?
ওই হাত।
আর কত আইটেম?
আবার আমরা একটু চলে যাবো সেই পৌরাণিক
মাঝখানে উপরে উপরে উপরে, হ্যাঁ।
আদ্যাশক্তি মহামায়া, তার বিভিন্ন লীলা কীর্তনের মধ্যে অন্যতম অন্যতম লীলা কীর্তন হয়েছে মহিষাসুর মর্দিনী।
কজন আছে আর?
দেবতাদের সঙ্গে অসুরদের একটা চিরন্তন দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব আর চরম আকার ধারণ করে যখন মহিষাসুর ব্রহ্মার বরে অজেয় হয়ে স্বর্গ আক্রমণ করে।
আছে সব দেখেছি।
সকল দেবতারা ভয়ে স্বর্গ ত্যাগ করে বশিষ্ঠ মুনির আশ্রমে আশ্রয় গ্রহণ করে এবং তখন দেবতাদের তেজে আবির্ভূত হলেন আদ্যাশক্তি মহামায়া। তাদের অস্ত্রে সুসজ্জিত এবং আশীর্বাদে পরিপূর্ণ হয়ে মহামায়া ছুটে চললেন মহিষাসুরের সঙ্গে দীর্ঘ যুদ্ধে। সেই যুদ্ধে আমরা এবারে আমাদের দৃশ্য মহিষাসুর মর্দিনী।
সেনার সঙ্গে দেবী দুর্গা এক হাতে বজ্র।